আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
থ্রি।
সাবিনা কিচেন থেকে আমি বটি কাবাব আমার মতো আমার মতো করে আপনাদের জন্য আমি বানাবো। এখন ধইনা দিচ্ছি। আমি হলুদ মরিচ আমি আগের থেকে দিয়ে দিয়েছি, ভুল হয়েছে। ধইনা গুঁড়ো এক টেবিল চামচ, টেস্টি লবণ এক এক টেবিল চামচ, বটি কাবাবের মশলা ছোট এক চামচ, এক টেবিল চামচ আদা বাটা, আরও আধা টেবিল চামচ দিলাম, হুম পরিজন পরিমাণ মতো।
প্রয়োজন প্রয়োজন
পেঁয়াজ বাটা বড় চামচের হাফ চামচ পেঁয়াজ বাটা, আর সয়া সস, সয়া সস হইল এক টেবিল চামচ। লবণটা কম দেব, লবণটা এই এক চামচ পরিমাণ মতো।
পরিমাণ মতো।
টমেটো সস দিচ্ছি। আমি প্রথমেই আমি ভুল হয়ে গেছে, আমি এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আমি দেখাতে পারিনি। এখন আমি মিশিয়ে নেব।
হুম।
আমি লেবু দিচ্ছি।
থ্রি।
আমি এখন ভালো করে মেখে নেব। মেখে বিশ মিনিটের রেস্টে রেখে দেব। আমি বিশ মিনিট রেস্টে রেখে দিই। আমি তেল দিচ্ছি। আমি এখন বটি কাবাবটা ছেড়ে দেব।
I tried so hard and got.
বটি কাবাবটা গরম গরম এখন পরোটার সাথে খাবো। হয়ে গেছে। বটি কাবাবটা গরম গরম এখন পরোটার সাথে খাবো। হয়ে গেছে।